হ্যালো ভিউয়ার্স, তো কী অবস্থা সকলের? তো আপনাদের হচ্ছে যে নতুন এনএস ফলোয়ারের কাজটা আছে আজকে সেটা দেখাবো, আর সাথে হচ্ছে কিভাবে আপনারা আনলিমিটেড ইনস্টাগ্রাম খুলবেন সেটাও দেখাই দিব। তো চলেন আপনাদেরকে দেখাই ফুল ভিডিওটা এ টু জেড যা যা আছে। তো প্রথমত হচ্ছে আমরা আপনাদের এনএস ফলোয়ারেরটা একটু দেখাই দেই। আর আপনারা যারা কয়েনগুলো বিক্রি করতে চান আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, রেট মোটামুটি ভালো আছে। তো ফার্স্ট অফ অল আমরা দেখাবো হচ্ছে এদের রেফার কোড যেটা আছে, অনেকে হচ্ছে রেফার কোড ইউজ করতে পারেন না। তো আমি রেফার কোডের বিষয়টা বলি, আপনারা নিজের ফোনের রেফার কোড ব্যবহার করতে পারবেন না, হয় আপনারা অন্য ফোনেরটা করবেন, না হলে হচ্ছে আমারটাও করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু নিজেরটা করা যাবে না। এটার জন্য হচ্ছে এরর আসে, আপনারা অনেকেই দেখছেন হয়তো। আর সম্ভবত আপনারা যে কোনো একটা পেইড ভিপিএন ব্যবহার করবেন রেফার করার সময় আর মাইনিং করার সময়, তাহলে দেখবেন যে ফাস্ট হচ্ছে মাইনিং। আর এই যে ট্রান্সফার কয়েন যেটা দেখছেন, এটা দিয়ে হচ্ছে আপনারা কয়েনগুলো আমার কাছে পাঠাতে পারেন। তো এখানে হচ্ছে আপনারা যে দেখতে পাচ্ছেন ইউজার নেম, তো আমি হচ্ছে আপনাদের ইউজার নেমটা দিয়ে দেবো। তো আপনারা এখানে ইউজার নেম দিয়ে নিচে হচ্ছে কয়েনটা দিয়ে দেবেন যে কত কয়েন পাঠাবেন। তো সাপোজ আমরা এখানে একশো দিই, এখানে সেন্ড কয়েন দিলে কয়েনটা চলে আসবে। তো চলেন এখন হয়তো আপনারা বুঝতে পারছেন কীভাবে রেফার কোড ব্যবহার করবেন আর হচ্ছে কীভাবে কয়েনগুলো ট্রান্সফার করবেন। তো এটা গেল। এখন হচ্ছে দেখাবো কীভাবে আপনারা আনলিমিটেড ইনস্টাগ্রাম খুলবেন। তো প্রথমে আপনারা এই ডুয়েল স্পেসটা ব্যবহার করবেন। তো এটা ওপেন করে আপনারা এনএস ফলোয়ারটাকে ক্লোন করে নেবেন। তো আমি দেখাই এনএস ক্লোনটা দিয়ে, পরে হচ্ছে দেখাচ্ছি একবারে ইনস্টাগ্রামের ব্যাপারটা। তো আমরা এখান থেকে এনএস ফলোয়ারটা ক্লোন করে নেব। আপনারা পাঁচটা বা দশটা একবারে রান দিবেন। তো আমরা হচ্ছে এখন এনএস ফলোয়ারটা ওপেন দিব। তাই এটা ওপেন করার পর হচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন এই যে সাইন আপ উইথ ইনস্টাগ্রামের একটা অপশন আসছে। তো এখানে ক্লিক দেওয়ার পরে হচ্ছে তিনটা অপশন আসে, অনেকে হচ্ছে বুঝেন না কোনটা দিবেন। তো একদম প্রথমে দেখতে পারছেন log in with a special method, তো আপনারা হচ্ছে এইখানে দিবেন। তো এইখানে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইনস্টাগ্রামের লগ ইন পেজ আসবে। তো এখন দেখাই হচ্ছে আপনারা কীভাবে আনলিমিটেড ইনস্টাগ্রাম খুলবেন। তো আপনারা হচ্ছে নর্ড ভিপিএনটা নেবেন। তো যাদের কাছে আছে তারা ইন্দোনেশিয়া সার্ভারটা কালেক্ট মানে কানেক্ট করে কাজ করবেন, আর যাদের কাছে নেই তারা হচ্ছে বাই করে নিতে পারেন, বেশি না, তিরিশ চল্লিশ টাকার ভিতরে হয়ে যায়। তো আমাদের কাছেও পেয়ে যাবেন, যাদের লাগবে আমাদের থেকে নিয়ে নেবেন, সমস্যা নেই। আর এই যে দেখতে পাচ্ছেন টেম্প মেল, তো এখান থেকে আপনারা নিউ একটা ক্রিয়েট করে নেবেন যদি আপনাদের আরেকটা লাগে আর কি। তো এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন।
তো চলেন এখন আমরা হচ্ছে ইনস্টাগ্রামটা খুলি। তো আপনার উপরে টাইমটা লক্ষ্য করেন। তো আমি টাইম শো করি না, আজকে শো করতেছি। তো আপনাদের দেখাই যে ভিপিএনের পাওয়ারটা। তো আমরা হচ্ছে কোডটা পাঠাইছি। হ্যাঁ, কোড কিন্তু পাঠানোর পরে রিসেন্টে মারবেন, নাহলে কিন্তু কোডটা এখানে আসে না, আগেই বলে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন যে ডোমেনটা, যে সার্ভার বিজনেস ডট কম, ওইটাই দেবেন। তো এখান থেকে রিসেন্টে দিবেন আবার কোড, আবার মেইলে যাবেন। তো এখন যদি খেয়াল করেন রিফ্রেশ দেওয়ার পরে তো আমাদের যে কোডটা সেটা কিন্তু চলে আসছে। আমি কিন্তু আবার বলতেছি রিসেন্টে দিবেন, আর হচ্ছে ওই sub business server dot com নাকি একটা ডোমেন, ওইটা দিবেন। তো এখানে আমরা কোডটা বসাই দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের ইনস্টাগ্রাম কিন্তু ঠিকঠাকভাবে হচ্ছে, কোনো ইস্যু নেই। তো লাস্ট পর্যন্ত দেখেন। তো এখানে ডেট অফ বার্থ আপনারা আঠারো প্লাস দেবেন। আর একটা কথা বলি, আপনারা যে লগ ইন করার সময় যে আচ্ছা ওইখানে আসুক তারপরে বলতেছি, আপাতত দেখেন আমার কোনো সমস্যা হয় কিনা। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন টাইমটাও কিন্তু দেখেন আমরা তিরিশের সময় থেকে খুলতেছি, এখন একত্রিশ বাজে। তো এইখান থেকে দেখেন আমার কোনো সমস্যা হয় নাই। আর আপনারা এইখান থেকে হচ্ছে ফটোটা অ্যাড করবেন, ওই এনএস ফলোয়ার গিয়ে অ্যাড করবেন না, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। তো আমি আপাতত ডেমোর জন্য দেখাচ্ছি, এখন তাই কিছু করতেছি না। তো আমার কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে কোনো ইস্যু ছাড়াই। তো আপনারা নর্ড ভিপিএনের ইন্দোনেশিয়া দিয়ে কাজ করবেন, ওইটা দিয়ে না হলে আর একটা দিয়ে ট্রাই করবেন, এরকম করে করবেন আর কি। তো এখন হচ্ছে নিভা ফলোয়ার, মানে নিভা ফলোয়ার বলতেছি, ডুয়েল স্পেস আসবেন। তো এইখানে হচ্ছে আমরা আমাদের ইনস্টাগ্রামটা লগ ইন করবো, যেটা কেবল ক্রিয়েট করছি। তো এইখানে দেওয়ার পরে একটু লোড নিবে। আর হ্যাঁ, এগুলো সমস্ত কিছু লিঙ্ক আমাদের টেলিগ্রামে মানে চ্যানেলে পেয়ে যাবেন। আর যাদের হচ্ছে পেড ভিপিএনগুলো লাগবে তারা আমাদের বট থেকে কিনে নিতে পারবেন। তো আমরা এখানে যদি আসি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা কোড দিছে। তো এই যে দেখতে পাচ্ছেন কোডটা, তো আমরা হচ্ছে এই কোডটা এখানে বসাই দিব। আমার ভিপিএনটা হচ্ছে অফ হয়ে গেছে, তো আমরা ভিপিএনটা হচ্ছে অন করে আনবো, নাহলে মাইনিং স্পিডটা কম হবে। ভিপিএন ছাড়া আপনারা মাইনিং করতে যায় না, নাহলে কিন্তু অনেক দেরি হবে। তো আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা এই যে স্টার্ট মাইন নামের একটা অপশন পাবেন, তো এইখানে দিয়ে আপনারা মাইন করবেন। তো এখানে দেওয়ার পরে আমরা হচ্ছে এখন যা যা সে কনফার্ম দিব।
তো এখান থেকে আমরা কনফার্ম দিয়ে দিলাম। এখন হচ্ছে আবার নট ভিপিএনটা কানেক্ট করব। তো দেখতে পাচ্ছি নট ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো এখন দেখেন আমাদের কয়েনের স্পিডটা মাইনিংয়ের, মানে প্রতি সেকেন্ডে ধরতে গেলে এক একটা করে বাড়তেছে। তো যাই হোক, দুই সেকেন্ডে এক একটা কয়েন বাড়তেছে, খারাপ না। মিনিটে যদি তিরিশটা কয়েন আসে, দশ মিনিটে তিনশো, যাই হোক। তো দেখতে পাচ্ছেন এভাবে যদি ভিপিএন দিয়ে কাজ করেন আপনারা কোনো সমস্যা হবে না।